শুভ সকাল বন্ধুরা, দেখো সকাল সকাল গোলা রুটি আর আলু ভাজা, কে কে খাবে চলে আসো। এই যে গোলা রুটি আর ওই যে আলু ভাজা, এটা আমার মেয়ের পছন্দের খাবার, আমার ছোট মা পছন্দ করে সেই খাবার, ছোট মার পছন্দের। শুভ সকাল বন্ধুরা, আজ রবিবার, তাই একটু ছোট্ট আমার মিনি ব্লগ নিয়ে চলে আসছি। দেখো এই যে আমার বান্ধবী চলে এসেছে, বান্ধবী ললিতা, ললিতা বান্ধবী চলে এসেছে। আজ সকালে কী কী রান্না করব সব দেখাবো, আজকে সারাদিন যা যা করবো তোমাদেরকে সব দেখাবো। দেখো সকালে এখন এই যে চাল মেপে নিলাম, চাল ধোবো। আমার তো কেউ নেই ক্যামেরা ধরার, তার জন্য আমি একা একাই সব কিছু করি। ভিডিওটা কেমন হচ্ছে বলবে। দেখো আজকে রান্না করছি কি তোমাদেরকে শেয়ার করবো। এই যে ডাঁটা আলু মাছ, মাছটা দেখো এই যে তেলাপিয়া মাছ দিয়ে এই যে ভাজা হচ্ছে, এই যে কলা দেবো ওঠে। রান্না টান্না হয়ে গেলে আবার আসছি।